মাকে যত্নে রাখুন, মাকে আগলে রাখুন, মাকে ভালোবাসুন। আজকে কথা বলবো মা বিষয়ে। আসলে মা শব্দটা খুবই ছোট্ট একটা শব্দ, অথচ এই শব্দটার মধ্যে কত মায়া, মমতা, আদর, স্নেহ, ভালোবাসা, দোয়া, কত কি আছে এই মা শব্দ। এবং মা শব্দটার মধ্যে একটা অন্যরকম টান আছে, অন্যরকম মহব্বত আছে, অন্যরকম ভালো লাগা আছে, অন্যরকম ভালোবাসা আছে। তো যাই হোক, প্রত্যেকের জীবনে কিন্তু তার মা ভীষণ গুরুত্বপূর্ণ, তার মা ভীষণ প্রিয়। আমার জীবনে আমার মা ভীষণ প্রিয় এবং আমি মা আমার মাকে ছাড়া, মায়ের দোয়া ছাড়া এক পাও ফেলতে পারি না। আমার পুরো জীবনটাই হচ্ছে মা নির্ভর। তো যাই হোক, আমার বিষয়ে কথা না হয় নাই বলি, আমি সবার উদ্দেশ্যে বলছি, আপনাদের যাদের বাবা মা বৃদ্ধ হয়েছে, প্লিজ বৃদ্ধ মা বাবাকে যত্ন করুন, আগলে রাখুন, তাদের খোঁজখবর রাখুন। তাদের যখন বয়স হয় তখন কিন্তু তারা ছোট বাচ্চাদের মতো হয়ে যায়। তারা যেভাবে আমরা যখন ছোট ছিলাম আমাদেরকে যেভাবে লালন পালন করে বড় করেছে, আমাদের দাবি দাওয়া মেনে নিয়েছে এবং আমাদের সমস্ত যত অত্যাচার, মানে আমাদের যা কিছু আছে, দেখা যাচ্ছে আমরা অনেক বিরক্ত করেছি, একটা বারবার একই প্রশ্ন করেছি, তারা কিন্তু বিরক্ত হয়নি। অথচ বৃদ্ধ বয়সে আমাদের বাবা মা যখন আমাদেরকে একবারের জায়গায় দুইবার তিনবার প্রশ্ন করে কোনো বিষয়ে, আমরা বিরক্ত হয়ে যাই। প্লিজ আপনার বৃদ্ধ বাবা মার প্রতি একটু সদয় হন, কখনই তারা অতিরিক্ত প্রশ্ন করলে রাগ করবেন না। প্রতিদিন দিনে অন্তত একবার হলেও আপনি আপনার বাবা মায়ের কাছে যান এবং তাদের কাছে গিয়ে একটু জড়িয়ে ধরুন বাবা মাকে। কারণ আমরা কিন্তু কখনোই বৃদ্ধ বাবা মার খোঁজখবর রাখি না। একই ঘরে আছি, একই ফ্ল্যাটে আছি, নিজেরা নিজেদের মতো করে ভালো থাকছি, কিন্তু মায়ের কাছে যাচ্ছি না, বাবার কাছে যাচ্ছি না, তাদেরকে যত্নে তাদেরকে আগলে ধরছি না। দিনে অন্তত একটা বার হলেও উচিত আপনার মায়ের কাছে যাওয়া এবং আপনার বাবার কাছে যাওয়া এবং তাকে জড়িয়ে ধরে অন্তত বলা, মা তোমাকে ভালোবাসি, বাবা তোমাকে ভালোবাসি। তো আজকের টপিক মা, আমি মা নিয়ে কথা বলছিলাম। তো আপনার মাকে আপনি যত্নে রাখুন, আগলে রাখুন। শোনেন, হাত তুলে মোনাজাত করার জন্য দুইটি হাতের অনেক বেশি প্রয়োজন। আপনার মা আজকে বৃদ্ধ হয়েছে, তাই বলে আপনার মা অচল হয়ে যায়নি। আপনার মা বৃদ্ধ হয়েছে, হয়তো সে স্মৃতিশক্তি বৃদ্ধ বয়সে এমন একটা পর্যায়ে আসে যখন তারা স্মৃতিশক্তি হারিয়ে ফেলে, তারা বুঝতে পারে না যে কোথায় আছে, কিন্তু সে কিন্তু তার সন্তানকে চেনে। সে যতই স্মৃতি হারাক, সে তার সন্তানকে চেনে। অনেক কিছু ভুলে যায়, অনেক কিছু মনে থাকে না। আপনারা মনে করেন আপনার মা মিথ্যা কথা বলছে, মোটেও না, আপনার মা মিথ্যা কথা বলছে না। কারণ বয়সজনিত বার্ধক্যজনিত কারণে সে হয়তো বারবার ভুলে যাচ্ছে। সে এখন খেয়েছে, খেয়ে হয়তো ভুলে যাচ্ছে সে খায়নি। সে একটা জিনিস এক জায়গায় রেখেছে, রেখে সে ভাবছে যে সে রাখেনি, কেউ নিয়ে গিয়েছে বা কেউ তার জিনিস চুরি করেছে, এরকম একটা বিষয়। তো এই যে বার্ধক্যজনিত কারণে আপনার মা কিন্তু ভুলে যাচ্ছে, আপনার বাবা ভুলে যাচ্ছে, এবং ভুলে যাওয়াটা একটা রোগ। তো সেজন্য আপনি আপনার মাকে মিথ্যাবাদী বলতে পারেন না। আপনার মাকে যত্নে রাখুন, মাকে আগলে রাখুন। তার বার্ধক্যজনিত কারণে সে যে ভুলে যাচ্ছে এবং সে যে হঠাৎ রেগে যাচ্ছে, সেই বিষয়গুলোকে একটু সফটলি দেখুন। মায়ের প্রতি সদয় হন, মাকে ভালোবাসুন। কারণ আমরা যখন ছোট ছিলাম তখন কিন্তু আমাদের সকল দাবি দাওয়া মেনে নিয়ে আমাদের বাবা মা আমাদেরকে বড় করেছে। আমরা কিন্তু এখন আমাদের বাবা মা কিন্তু, আমাদের মা কিন্তু সেই অবস্থায় আছে। আমার মা এখন ছোট্ট শিশু হয়ে গিয়েছে, সে এখন বাচ্চাদের মতো আবদার করে, বাচ্চাদের মতো সে ভুলে যায়, অনেক কিছু ভুলে যায়। এই যে এখন একটা করেছে সেটা সে ভুলে যায়। এখন সে এই যে তার ভুলে যাওয়ার রোগ হয়েছে, তার কারণে তাকে কিন্তু আমরা মিথ্যেবাদী বলতে পারি না। অনেকেই হয়তো ভাবেন যে আল্লাহ, মা তো অনেক মিথ্যে কথা, এইমাত্র আম্মা মা এইমাত্র খেলো, খেয়ে বলছে যে খায়নি, মা তো অনেক মিথ্যে কথা বলে, এইমাত্র মাকে এই জিনিসটা দিলাম, মা বলছে দেইনি, তার মানে মা তো অনেক মিথ্যে কথা বলে। না, আপনার মা মিথ্যে কথা বলে না। আপনার মার স্মৃতিশক্তিটা লোপ পেয়েছে, সে অনেক কিছু মনে রাখতে পারে না, অনেক কিছু ভুলে যাচ্ছে। অথচ দেখেন আপনি সন্তান যখন সামনে গিয়ে দাঁড়াবেন, আপনার মা কিন্তু আপনাকে ভুলে যা বলবে না। পৃথিবীর সব কিছু সে ভুলে গেলেও সন্তানকে কখনো ভোলে না। সো আপনার বৃদ্ধ মা বাবাকে একবার হলেও মায়ের কাছে যান, বাবার কাছে যান, আপনার মাকে জড়িয়ে ধরুন, জড়িয়ে ধরে বলুন, মা আমি তোমাকে ভালোবাসি। কি হয়েছে? কিচ্ছু হয়নি, এমন কিছু হয়নি। হয়তো দেখা গেলো সামহাও বার্ধক্যজনিত কারণে আপনার মা বিছানায় টয়লেট করে দিয়েছে, আপনার মা লজ্জা পাচ্ছে, সংকুচিত হচ্ছে। আপনি মাকে বলেন এটা কোনো বিষয়ই না, এমন হতেই পারে, আমরা তো এরকম করেছি। আপনার মাকে আশ্বস্ত করুন। আপনার মা কিন্তু বিছানায় টয়লেট করে দিয়ে সে কিন্তু নার্ভাস ফিল করছে, সে নিজেকে অপরাধী ভাবছে, সে তো ইচ্ছা করে বিছানায় টয়লেট করেনি, তার বার্ধক্যজনিত কারণে, অসুস্থতার কারণে সে বিছানায় টয়লেট করেছে। তার কিন্তু যখন সেন্স আসে সে কিন্তু লজ্জায় অপরাধ বোধে ভোগে। প্লিজ বিষয়গুলোকে সহজ করে নেন। বার্ধক্যজনিত কারণে তার যে প্রবলেমগুলো হচ্ছে সেই প্রবলেমগুলোকে একটু সহজভাবে দেখুন, মাকে ভালোবাসুন, মাকে জড়িয়ে ধরুন। দিনে অন্তত একবার হলেও আপনার মাকে জড়িয়ে ধরে বলুন, মা তোমাকে ভালোবাসি, আর কিচ্ছু লাগবে না। আপনার মা কিন্তু অনেক ভালো থাকবে। সবার জন্য শুভকামনা।